নমস্কার, আমি রুমাশ্রী সাহা চৌধুরী। আজকে আমার লেখা একটি গল্প, গল্পটির নাম রূপের বিচার, আপনাদেরকে পড়ে শোনাব। পাত্রী ঘরোয়া সুশ্রী, উচ্চতা 5 ফিট 7। এই শুনছো, বড় বেশি লম্বা না, এইরকম একটা ঢ্যাঙা বৌমা ঘুরে ঘুরে বেড়াবে বাড়িময়, সেটা কি খুব ভালো লাগবে? বেজার মুখে কর্তাকে বলেন ইন্দু, তাহলে আর কি, এটাকে বাতিল করো, অন্যগুলো দেখো। এর মধ্যে আমাকে আর জড়িও না বাপু, নিজেরা দেখো, দরকার হলে মেয়েকেও ডেকে নাও। এই হয়েছে একটা লোক, সারা দিন বইয়ে মুখ গুজে রয়েছে, কোনো তাপ উত্তাপ নেই। ছেলের বিয়ে দেবে, মাথা ব্যথাই নেই। যার বিয়ে তাকে একটু মাথা ব্যথা করতে দাও না, তাহলেই হয়েছে। মা আর বৌদির ওপরে সব ছেড়ে বসে আছে, আর বৌমার তার তো সময় নেই, অফিস নিয়ে রয়েছে সারাদিন। আর আমারও হয়েছে যত জ্বালা, সংসার সামলাও, নাতি সামলাও, রান্না বান্না ঘরকন্না সবই তো আমার দায়িত্ব। তাই সুমনকে বলে দিয়েছি, আর চাকরিওয়ালা বউয়ের দরকার নেই, সাধারণ মেয়েই ভালো। তাহলে আর এত বাপু খোঁজা কেন, একটা মেয়েকে আনলেই তো হয় মোটামুটি দেখে। কি যে বলো না, বড় বৌমার পাশে রাখার মতো কাউকে লাগবে তো, যা খুশি একটা আনলেই হলো। সুমন অফিস থেকে ফিরতেই পাকড়াও করেন ইন্দু। বাবু বাবু, এই যে 5টা মেয়ে বেছেছি, ফোনও করেছিলেন, তুই দেখ না বাবা কোনটা তোর মনে ধরে। মনে মনে হাসে সুমন, এতগুলো মেয়ে এখনো আছে? আজকাল তো মেয়েই পাওয়া যায় না, সুন্দরীরা মোটামুটি বাজেয়াপ্ত হয়ে যায় কম বয়সেই। যেমন ওর বড় বৌদি বা ছোট বোনের অবস্থা ঠিক তেমনই, শুধু ওর কপালে কিছু জুটলো না, হায়, প্রেম ফ্রেম আর হলো না এই জীবনে। পাহাড়ে পাহাড়ে ট্রেকিং করে মোটামুটি সময় কেটে যায় ওর, এই নিয়েই তো বেশ আছে, আবার কি। তবুও ছাড় নেই মায়ের অত্যাচার থেকে। বেশি নয়, 5টা, ও ছাঁটাই করে ওটাকে 3টে করলো। মা খুবই অনুরোধ করছিল অন্তত 4টে দেখার জন্য। মা, এই 3েই হবে যা হোক, আমার আর ভালো লাগছে না। আগেও তো দেখেছো কটা, সবাই কি আর বড় বৌদির মতো সুন্দরী হবে? আবার তুমি নেবে হোম বেকার, চাকরি করলেও চলবে না। সবাই যে যার মতো বিয়ে করলো, আর আমার বেলাতেই যত গোলমাল। করলে তো বাঁচতাম বাপু, আমার ঝামেলা যেত। বছরে 6 মাস পাহাড়ে পাহাড়ে ঘুরে বেড়ানো, সংসারে তো তোর মোটেই মন নেই। 3টে মেয়ে দেখেও সুমনের চোখ আটকে গেল কোয়েলেই, মানে যাকে বাতিল করেছিলেন মনে মনে ইন্দু।
কিন্তু সুমনের হাইটটা বড় পছন্দ হয়েছিল। বাহ, দারুণ লম্বা তো, কুছ পরোয়া নেই। ও তো 6 ফিট, সুতরাং দেখা যেতেই পারে। শুধু খুঁত খুঁত করলেন ইন্দু। এতগুলো ফর্সা মেয়ে দেখে তোর সেই কালো মেয়েটা কি মনে ধরলো? জানি না বাপু, নিজেরা সংসার করবে বুঝে নাও। দেনা পাওনা তো তেমন কিছু দেবে বলে মনে হয় না। মা নেই, বাবা আর মেয়ে থাকে দাদা বৌদির সংসারে। শুনলাম বেশিরভাগই থাকে গ্রামের বাড়িতে। তবে গ্র্যাজুয়েট, এই যা রক্ষা। ওর বৌদি বলল, কি আর করবে মা, নির্বন্ধের চোখ কানা, ওর এই বাড়িতেই চাল মাপা আছে। তবে রোগা লম্বা ঠিকই আছে, গায়ের রংটা ম্যাটার করে না তেমন। মনে মনে ভাবে বেশি সুন্দরী না হওয়াই ভালো। বউ ভাতে শাড়ি কেনা নিয়ে এক দফা হলো, এই রং না সেই রং, কালো মেয়ে এটা ভালো লাগবে না, ওটা লাউড কালার। বৌদি আর বোনের কথায় বিভ্রান্ত হয়ে সুমন দোকানদারকেই ধরল। আর উনি বললেন, গায়ের রং চাপা হলে ডিপ রঙই বেশি ভালো লাগে। যাক, ঝামেলা মিটে গেল শেষে। গয়নাগাটি দেখে মা একটু নাক সিটকলো। ইস, মান্ধাতা আমলের গয়নাগুলো দিয়েছে, সবই বোধহয় ওর মায়ের পুরনো গয়না। মা, তবে এই ডিজাইনগুলো কিন্তু বেশ ভালো, ওইগুলোই আবার ফিরছে নতুন হয়ে। তুমি তো খবর রাখো না, আমি দেখি। তুই থাম তো। আর কি, ছেলে পছন্দ করেছে, কিছু বলার নেই। নতুন বউ কোয়েল কথা কথা শুনতে পায়, কিন্তু কোনো উত্তর দেয় না। বউ ভাতের দিন কোয়েলকে দেখে কেউ খারাপ বলেনি। ভালো পার্লার থেকে লোক এনেছে ছেলে, শুধু রংটা যদি একটু ফর্সা হতো। বলেন ইন্দু, মা তাহলে বৌদিকে বলিউড টলিউডে ডেকে নিত। এই বলে মজা করলো তার মেয়ে। আজকাল এসব কালো ফর্সা ম্যাটার করে না মা, ভালো হলেই হলো। ফুলশয্যার রাতে খুব গম্ভীর হয়ে সুমন বলে, তুমি তো খুব আনরোমান্টিক, ফোনে একটা দুটো কথা বলেই ফোন ছেড়ে দিতে। কেন, আমাকে তোমার পছন্দ হয়নি? হাসে কোয়েল। বৌদি বলেছিল বেশি কথা না বলতে বিয়ের আগে। ও বাধ্য ননদ, কিন্তু আমার একটা শর্ত আছে। বলছি দেখো মানতে পারবে কি না। একটু চিন্তাই হয় কোয়েলের, তবু বলে, কি শর্ত শুনি? মানে এই যে আমার সাথে বেরোনোর সময় হিল পরে চলবে না কিন্তু। হিল পরে চলবে না মানে? মানে হিল পরে বেরোনো চলবে না কিন্তু। এবার আর পারে না, হেসে ফেলে কোয়েল। সত্যি বোধহয় ওর বরটা খুব ভালো আর সরল। হাসলে ভারী মিষ্টি লাগে কোয়েলকে, চোখ ফেরাতে পারে না সুমন। ইচ্ছে করে বড় কাছে এসে ওর গাল দুটো আদরে ভিজিয়ে দিতে। লজ্জা পায় কোয়েল। বেনারসিটা সত্যিই ওকে বেশ মানিয়েছে।
কম কথা বললেও কোয়েল বোঝে ওকে নিয়ে শাশুড়ি মা খুব একটা খুশি নয়। কথায় কথায় গায়ের রঙের প্রসঙ্গ আসে, তাতে একটু ঘিয়ের ছিটে দেয় ওর বড় যা। এত ভেবো না মা, আগে গ্রামে থাকতো, এখন শহরের হাওয়া লেগেছে, কদিনেই রং ফিরে যাবে দেখো। তারপরে পার্লার, দামি দামি ক্রিম এসব মাখলেই জেল্লা খুলে যাবে। আমি পার্লারে যাই না দিদিভাই, অত টাকাও বাবার ছিল না। সে কি অবাক করলে তো, মা পছন্দ করতো না প্রথমে, আর তাছাড়া টাকাও তো লাগে। হ্যাঁ, তুমি তো আবার কিছুই করো না। যাক ভালো, আমার তো পার্লারে না গেলে চলে না ভাই, মাসে একবার। শ্বশুরবাড়িতে ঢুকে দুটো জিনিস বুঝেছিল কোয়েল। বড় জায়ের মতো হতে হলে ওর দুটো জিনিস দরকার, একটা চাকরি আর একটা গায়ের রং। তবে আপাতত দুটোই ওর কাছে অসম্ভব, কারণ ও চাকরি করে না বলেই শাশুড়ি মা মত দিয়েছিলেন, আর গায়ের রং সে তো ফেরানো প্রায় অসম্ভব। এর মাঝে ওদের বিয়ের অ্যালবাম এলো। ছেলেকে ঢাউস ব্যাগ আনতে দেখে অবাক হলেন ইন্দু। কি আছে রে ব্যাগের ভেতর, খুব ওজন তো। কি আর থাকবে মা, আছে কিছু স্মৃতি আর আমাদের বিয়ের অ্যালবাম। হ্যালো, হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই সব ঠিক আছে তো? আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ আচ্ছা। লাইভে যা হয়, আমাকে একটু ব্রেক নিতে হলো। গল্প বলার ফাঁকে কি করি বলো, সংসারী মানুষ তো, সব দিকেই নজর রাখতে হয়। হঠাৎ করে একটা ফোন এলো, তাই গল্পটা পড়তে পড়তে ছেদ দিলাম। এর মাঝে ওদের বিয়ের অ্যালবাম এলো। ছেলেকে ঢাউস ব্যাগ আনতে দেখে অবাক হলেন ইন্দু। কি আছে রে ব্যাগের ভেতর, খুব ওজন তো। কি আর থাকবে মা, আছে কিছু স্মৃতি, আমাদের বিয়ের ফটো। এই এতদিন সময় নিল দিতে? ওই তো শিরিঙ্গি কালো বউ, তার আবার ছবি, পারেও বটে।
ওই তো সিরিঙ্গি কালো বউ, তার আবার ছবি, পারেও বটে ছেলেটা। এর জন্য এক গাদা টাকা খরচ করলো। খুব ছবির নেশা ছেলেটার, ঘর ভর্তি করে বেড়ানোর ছবি সব জমা করে। যা পারে করুক, মনে মনে বললেন ইন্দু। রাতে সবাই এলে অ্যালবাম খুলে বসল সুমন। বৌদি, বোন, মা, কোয়েল সবাই একসাথে বসে ওরা বেশ মজা করে ছবি দেখতে লাগলো। সত্যি বোধহয় কিছু চমক ছিল সবার জন্য। ও মা, কোয়েলকে তো চেনাই যাচ্ছে না, কে বলবে ও কালো, সবার থেকে ওকে বোধহয় বেশি সুন্দর লাগছে। সত্যি ফটোগ্রাফারের হাত কি ভালো, কি দারুণ তুলেছে ছবিগুলো, সবাই মুগ্ধ হয়ে দেখে। তেমনি সুন্দর লাগছে ক্লোজ ছবিতে ওর গয়নাগুলো, যেগুলোকে মান্ধাতা আমলের বলে ভীষণ নাক সিটকেছিলেন ইন্দু। সুমনের বোন আর ভগ্নিপতি তো বলেই ফেললো, দাদা ফাটিয়ে দিয়েছ, দুর্দান্ত ছবিগুলো হয়েছে, আমাদের নতুন বৌদিকে তো চেনাই যাচ্ছে না, জাস্ট ফাটাফাটি। শুধু ওর বৌদি মুখ বেঁকিয়ে বলল, আজকাল সব মেকআপ আর এডিটিংয়ের কামাল, আমাদের সময় তো এত কিছু ছিল না। বৌদি এমন অভিযোগ করো না, তখনও ভালো ফটোগ্রাফার নিয়েছিলাম আমি। আসলে কোয়েল খুব ফটোজেনিক, স্টুডিওর ভদ্রলোক বলছিলেন। সত্যি বোধ হয় বিয়ের পর ছেলেগুলো বেহায়া হয়ে যায়। কীরকম বউয়ের সুখ্যাতি করছে দেখো দেখিনি। আমাদের সময় বাপু এমন ছিল না, মনে মনে গজগজ করেন ইন্দু। বড় ছেলেটা এমন নয়, অবশ্য সে তো বাইরেই থাকে, তার সাথে আর দেখা হয় কেমন। দাঁড়াও দাঁড়াও, এবার এইটা দেখো, ওহ সত্যি দুর্দান্ত হয়েছে। চোখ সত্যি ফেরানো যায় না, সবার চোখ আটকে গেল নতুন ছবিটাতে। অবাক হয়ে দেখে কি সুন্দর হালকা ঘোমটা দেওয়া কোয়েলের ছবিটা, মুখটা একটু কাত করা, আর ওদের দুজনের বড় একটা ছবি। ওদের যা কাজ আছে বলে বিরক্ত হয়ে উঠে যায়, আর ননদও রাত হচ্ছে বলে শ্বশুরবাড়ি যাওয়ার উদ্যোগ নেয়। শুধু নন্দাই বলে, দাদা এই ছবিটা আমি একটু মোবাইলে নিলাম, ভীষণ ভালো লাগলো। সেদিন রাতটায় সুখের পায়রাগুলো বোধহয় একটু বেশি ঝাপটালো কোয়েলদের শোবার ঘরে। কোয়েলের কালো চোখের কাজল দিঘিতে ডুব দিল সুমনের মুগ্ধ মুখটা। সকালে ইন্দু একটু বেশি অস্থির করতেন কোয়েলকে, তাই বেশিক্ষণ শোয়া হতো না। এমনিতেই ওর একটু সকাল সকাল ওঠা অভ্যেস, বাড়িতেও তো সংসার ওকেই সামলাতে হতো, যা বেরোবে তাই সবটাই গুছিয়ে দিতে হতো তাড়াতাড়ি। শাশুড়ি মা রান্নার দায়িত্ব খুব একটা কাউকে ছাড়তেন না, তবে রান্নার জোগাড়, খেতে দেওয়া, টিফিন গোছানো সবটাই করতে হতো। দেখতে দেখতে এলো বিয়ের পর কোয়েলের প্রথম পুজো। এবার সুমন ওকে শাড়ি কিনতে নিয়ে গেল।
শাড়ি কিনতে গিয়ে কোয়েল নিজের পছন্দ মতোই সব শাড়ি নিয়ে এসছে। শাশুড়ি মা বললেন, সব এত গাঢ় রঙের শাড়ি, যাক তোমাদের যা পছন্দ। এখন অবশ্য একটু জেল্লা এসেছে, আজকাল সত্যি বিরক্ত লাগে ওর। তারপর সুমনও পুজোর পর ট্রেকিংয়ে যাচ্ছে, তাই মনটাও খারাপ। ওর কিছু করার নেই, তাই ওকে কদিন বাপের বাড়িতেই থাকতে হবে। তবে পুজোটা বেশ ভালো কাটলো। অষ্টমীর দিন ওরা সবাই মিলে গিয়েছিল ননদের গ্রামের বাড়িতে। সত্যি খুব মজা হয়েছে। অনেক দিন বাদে গ্রামের গন্ধ আর শিউলির মিষ্টি সুবাসে মন ভরে গিয়েছিল কোয়েলের। ওখানেই আলাপ হয়েছিল মেঘার সাথে, ওর নন্দায়ের পিস্তুত বোন। ও বৌদি ভাই, তোমাকে দেখার যে কতদিন ইচ্ছে ছিল। সোনাদার কাছে তোমার অনেক ছবি দেখেছি, আমি তো পুরো ফিদা হয়ে গেছি। আর তেমন সুন্দর তোমার গয়নাগুলো, একেবারে এথনিক। লজ্জা পায় কোয়েল, তবুও বলে, আর এখন কি দেখছো, বৌদি ভাইটা একদম কালো পেতনি, তাই না? সত্যি তুমি খুব ফটোজেনিক, দুর্দান্ত। আমার বন্ধু আছে অত্রি, ও তো তোমাকে পেলে সমানে ছবি তুলে যেত। একটু হাসে কোয়েল, যা পেয়েছে জীবনে তাই হয়তো অনেক। এরপর অন্যকে দিয়ে ছবি তুলিয়ে কাজ নেই। শাশুড়ি মা জানতে পারলে হয়তো বাড়ি থেকেই বার করে দেবেন, নাকি আরও কিছু বলবেন কে জানে। পুজোর পরটা সত্যিই খুব খারাপ কাটলো। সুমন প্রায় 15 দিন ট্রেক করে এলো। একে বিরহ, তারপর চিন্তা। দিদিভাই মানে ওর জায়ের কথা ভাবলো কোয়েল। দাদাভাই এখানে থাকে না, অথচ কি সুন্দর সেজেগুজে থাকে। আর কিছু না করার মাসুল ওকেই দিতে হয়। সবাই বেরোয়, ওরই শুধু বেরোনো হয় না। সুমন ফিরে আসার পর খুব অভিমান হলো কোয়েলের। তোমরা বেশ আছো, অফিসে বেরোনো, ট্রেকিংয়ে যাওয়া, এইসব নিয়ে। আচ্ছা দেখি, এরপর ছোটোখাটো ট্রেকে দেখবো যদি তোমাকে নিয়ে যাওয়া যায়। ওটা আমার স্বপ্ন কোয়েল, ওটাতে তুমি বাধা দিও না প্লিজ। লক্ষ্মীটি, ওটাতে তুমি বাধা দিও না। তোমাকেও খুব ভালোবাসি, তবু প্লিজ বাধা দিও না। স্বপ্ন শুধু তোমরাই দেখতে পারো, আমরা নয়, তাই না? কোয়েলকে আদর করে বুকের কাছে টেনে নেয় সুমন, জড়িয়ে ধরে বলে, আচ্ছা বলো কি করতে চাও তুমি, আমি তোমাকে হেল্প করব। কোয়েল ভালো করেই জানে সকালে উঠে সবটাই ভুলে যাবে এই আকবর বাদশা, তাই আদরে ডুবে যেতে যেতে আর বেশি কথা বলতে পারল না কোয়েল। বেশ কিছুদিন বাদে মেঘার সঙ্গে দেখা হয়ে গেল আবার ননদের ছেলের জন্মদিনে। ওহ বৌদি ভাই, তোমাকে যে কি ভীষণ মিস করছিলাম, সেদিন তোমার ফোন নাম্বারটাও নেওয়া হয়নি। অত্রিকে বলেছি তোমার কথা।
অত্রি তো তোমার ছবি দেখে একেবারে মুগ্ধ, ওর ভীষণ ইচ্ছে তোমার সাথে একদিন দেখা করার। দাঁড়াও, একদিন ওকে তোমাদের বাড়ি নিয়ে যাব। একটু ঘাবড়ে যায় কোয়েল, অথচ না করতে পারে না। এই যে কি ভাবছো শুনি, তুমি কখন ফ্রি থাকো বলো তো? কোয়েল ভেবেচিন্তে দুপুরের কথাটাই বলল। ওয়াও, তোমার ঝুমকোটা কি দুর্দান্ত, এটাও কি তোমার মায়ের গয়না? হাসে কোয়েল। না না, এটা আমি ডিজাইন করে দিয়েছিলাম শ্যাকরাকে। আর আংটিটা? ওহ, আমি তো লক্ষ্যই করিনি, তোমার এত গুণ। এক মিনিট বৌদি, ঘাটটা কাত করে আংটিটা গালের কাছে এনে একটা পোজ দাও না প্লিজ। এই যে মেঘা, কি হচ্ছে আমার বৌঠানের সাথে চুপি চুপি? কোথায় আমি একটু ঘুরবো টল লেডির হাত ধরে, আর তোমার কর্তাও তোমার চোখে হারাচ্ছে গো। দাঁড়া দাদা, আমি ছেড়ে দিচ্ছি তোর বৌঠানকে, আর 5 মিনিট। তোমার হোয়াটসঅ্যাপ আছে? আছে, তবে চালানো হয় না তেমন, বন্ধু বান্ধবও নেই, সময় পাই না সেরকম। কোয়েলের কাছ থেকে ওর নাম্বারটা নিয়েই ছাড়লো মেঘা। সেদিন ভালোই কাটলো ওর সবার সাথে। তারপর কেটে গেছে কয়েকটা দিন। হঠাৎ একদিন ফোন করে মেঘা, তুমি কি গো সকাল থেকে একবারও হোয়াটসঅ্যাপ খোলোনি? যাও খোলো এক্ষুনি। সময় পাইনি গো। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাচ্ছি, এক্ষুনি খুলছি। ফোনটা খুলে মনটা ভালো হয়ে যায় কোয়েলের। কি করেছে মেঘাটা, অনেকগুলো সুন্দর সুন্দর ছবি পাঠিয়ে দিয়েছে ওর। কখন তুললো ছবিগুলো? দুটো যদি ওর সামনেই তুলেছিল। মোবাইলে পিং, এই যে কেমন হয়েছে বললে না তো? ওই গালে হাত দেওয়া ছবিটা ডিপি করো প্লিজ, প্লিজ বৌমনি, গালে হাত দেওয়া ছবিটা ডিপি করো। সত্যি মেঘাটা এত ভালো, এত কম আলাপে ভাবাই যায় না এতটা আপন করে নিতে পারে। আসলে আমাদের চারিদিকে অনেকেই আছে যারা সারাক্ষণই আমাদের দোষ ত্রুটিগুলো চোখে আঙুল দিয়ে দেখাতেই খুব ব্যস্ত, আর সবসময় আমাদের ছোট করতে চায়। কোয়েল তেমনি মানুষজনই বেশি দেখেছে, শুধু মেঘাই একেবারে আলাদা। একটু ভয়ে ভয়ে ডিপিটা চেঞ্জ করলো কোয়েল। যদিও সুমন অত কিছু খেয়াল করে না, কারণ কোয়েলকে সবাই তেমন কিছু গুরুত্ব দেয় না। ঘরের বউ ঘরের কাজকর্ম করছে, সব পরিপাটি গুছিয়ে গাছিয়ে রাখছে, সবার দিকে নজর রেখেছে, এই তো অনেক, আর কি চাই। সুমনও খুশি, বাড়ির লোকেরাও মোটামুটি খুশি। বারবারই আজ হোয়াটসঅ্যাপটা খুলে দেখছিল কোয়েল। না না, মেসেজ কেউ করেনি, শুধু মেঘা একটা বড় হার্ট পাঠিয়েছে খুব খুশি হয়ে। রাতে সুমন পাশ ফিরে শুলো। কোয়েলের মনটা কেমন করলো, একটু অভিমানও হলো। পরদিন সুমন চুপচাপ, সকাল থেকে রান্নাঘরে সময় কেটে গেল ওর। দুপুরে ফোনটা খুলে নিজেই মুখটা ঢাকলো।
প্রথম দেখাতেই পড়েছি প্রেমে, আজ তো ডিপিতে ফিদা হলাম, একটু আদর পাবার জন্য শুধু শুধুই রাত জাগলাম। ইস, জিভ কাটে কোয়েল। কাল হোয়াটসঅ্যাপে ওর প্রথম প্রেমপত্র। সারা রাত বেচারা খুব ভুল করেছে, কোনো কিছুই আর লিখতে পারে না। মেঘার তোলা ছবিগুলো পাঠিয়ে দেয় শুধু। আজ কোয়েলের সারা দুপুরটা অনলাইনে কেটে যায়। মাঝে একবার মেঘা মেসেজ করে, কি গো বৌদি ভাই, আজ কি দেখছি? শাশুড়ি এসে উঁকি মারে, ফোনটা তুলে রাখে কোয়েল। এভাবেই কেটে যায় দিনগুলো। গরমে সুমন আবার যাবে পাহাড়ে, এবারও কোয়েল বাদ। আসলে সম্ভব নয় যাওয়া, জায়গাটা এমন। সুমনের না থাকার মাঝে একদিন মেঘা এলো অত্রিকে নিয়ে। মেয়ের ননদ, তাই শাশুড়ি তেমন কিছু বললেন না। যাও বাড়ি ছিল না, তাই আড্ডাটা বেশ হলো। বৌদি ভাই, দাদা তো নেই, অত্রি তোমার বেশ কয়েকটা ছবি তুলতে চাইছে, তুলবে? যদি তুমি বলো। ওদের ছাদের বাগানে অত্রি কয়েকটা ছবি নিল কোয়েলের। বাধা দেয় না কোয়েল। সংসারে চলতে গিয়ে ও বুঝেছে আজকাল মেয়েদের রান্নাবান্না, ঘর সামলানো ছাড়াও নিজেদের একটা জগৎ থাকা খুব দরকার। নিজেদের বৃত্তে সবাই খুব একা, তাই আজকাল বড় ইচ্ছে হয় কিছু করার। অত্রি অ্যাড এজেন্সিতে চাকরি করে শুনেছে কোয়েল। মেঘা ওকে সবটাই বলেছে। এই বাড়িতে এসে বুঝেছিল রূপের বিচারে ও ফেলনা, কিছু করার নেই ওর। তবে যদি গুণগুলোকে শান দেওয়া যায়, ক্ষতি কি? পাহাড় থেকে এসে সুমন কত গল্প করে, অবাক হয়ে যায় কোয়েল। দাঁড়াও, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, যা দেখেছি না এবার, উফ, রাতে তোমায় দেখাবো। সেদিন রাতে কোয়েল বেশি সারপ্রাইজ দিয়েছিল সুমনকে, অথবা বুঝিয়েছিল দুপায়ে কঠিন পর্বত পার করার স্বপ্ন সে হয়তো দেখতে পারে না, তবু ওর মতো সাধারণ কালো রোগা শিরিঙ্গি মেয়েরাও স্বপ্ন দেখে ইচ্ছেগুলোকে বাঁচিয়ে জীবনে এক ঝলক রোদ্দুর পাবার। অত্রির এডিট করা ছবিগুলো দেখে সুমনের মনটা একটু কেঁপে উঠলেও ঘাত প্রতিঘাতে পাহাড় জয় করা সুমন বুঝতে পেরেছিল কোয়েলও জয় করতে চায় ওর প্রতিবন্ধকতা, স্বপ্ন দেখতে চায়। কোয়েলের স্বপ্ন দেখাকে আর বাধা দিতে চায়নি সুমন। সুমনকে চুপ করে থাকতে দেখে কোয়েল বলে, তুমি রাগ করেছো? ভীষণ রাগ করেছি। আমার বউটাকে এবার অনেকেই দেখে ফেলবে ভিড়ের মাঝে, বলে হেসে ফেলে। কিন্তু মা, বাবা, দিভাই, সর্দি, ওরা কি বলবে? মুখটা গম্ভীর করে সুমন বলে, সে আমি জানি না, তুমি ছবি তুলেছ, তুমি ম্যানেজ করবে, আমি কি বলবো? মাঝে বেশ কয়েক মাস কেটে গেছে। আবার একটা পুজো এলো। পুজোর কয়েকটা দিন হইচই করে কেটে গেল সবার। আর কয়েকদিন বাদেই তো ধনতেরাস, আর সামনেই কালী পুজো। সেদিন সকালে বেশ সকাল সকাল উঠে পড়েছে সুমন আর কোয়েল দুজনেই।
চায়ের টেবিলে সবাই বসে আছে, কোয়েল চা দিচ্ছে। হঠাৎই পেপার আর ম্যাগাজিনটা নিয়ে আসে সুমন। মা, এই ছবিটা দেখো তো, এই নাও তোমার চশমা। কি ছবি? দেখি দেখি। হাত বাড়ায় বৌদিও। কিছুক্ষণ সবাই চুপচাপ। ধনতেরাসের গয়না পরে একটা নামি গয়নার দোকানের অ্যাডের ছবিটা যে কোয়েলের। ইন্দু বললেন, একবার জানালি না আমাদের, এত কিছু করলি? সুমনের মুখের দিকে তাকায় কোয়েল, মুখে একটা মেঘলা ভয় জড়ানো। না না, ভেবেছিলাম তোমার কালো লম্বু বৌমাকে আবার কে নেবে অ্যাডে, তাই আমি বিশ্বাসই করিনি। বৌদির মুখটা গোমরা হলেও হালকা হাসির রেখা খেলে যায় ওর মায়ের মুখে, মানে কোয়েলের শাশুড়ি মায়ের মুখে। অমন বলিস না বাবা, কালো ঢ্যাঙা কিন্তু বেশ ঠাকুর ঠাকুর লাগে গয়নাগাটি পরলে। ঠোঁট উল্টে সুমন বলে, কে জানে গয়নার দোকানের লোকেদের ওকেই পছন্দ হলো। ওরা বলল কালো রঙেই নাকি সোনার গয়না সবচেয়ে বেশি ভালো লাগে। আমি অত শত বুঝি না বাপু। জয় মা কালী, জয় মা তারা। হাসছে তখন কোয়েলও। মেঘা ফোন করে, বৌদি ভাই আমাদের ট্রিটটা কবে হচ্ছে? কোয়েলের কানে কানে সুমন বলে, ম্যানেজ করলাম পুরোটা, আমার কিন্তু 3টে শর্ত আছে। মুচকি হেসে মাথায় হাত দেয় কোয়েল, 3টে? আর ভাববে জীবনে স্বপ্ন থাকে অনেকেরই, কারো পূরণ হয় কারো বা হয় না। তবে ভালোবাসার মানুষগুলো পাশে থাকলে হয়তো অনেক কঠিন কাজই সহজ হয়ে যায়। আমার প্রথম প্রচেষ্টা, সবাইকে অনেক ভালোবাসা জানালাম। হয়তো দু এক জায়গায় কিছু সমস্যা হয়েছে, সবার ভালো লাগলে আমারও ভালো লাগবে। সবাই খুব ভালো থাকুন। এরপর মাঝে মাঝে লাইভে আসব।